পিরিতে করলো কি হাল, সমাজে কইরা দিছে কাল। কি যে ব্যথা দিয়া গেলি বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে।
মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার পাশে যাকে দেখছেন এই সেই সেই অঞ্জনা, যে অঞ্জনার গান শুনে আপনারা মুগ্ধ, যে অঞ্জনা শ্রুতি মধুর অসাধারণ কণ্ঠে গান গায়। আসলে আজকে অঞ্জনারে এমন এক জায়গায় নিয়ে আসছি, সেই জায়গার ঠিকানা দেখলে আপনারা অবাক হবেন। তার আগে অঞ্জনা, তুমি কেমন আছো?
বলেন। অনেক ভালো।
অনেক ভালো আছো।
হ্যাঁ, এখন আমি এমনই একটা জায়গাতে আছি যেটা আমার অনেক ভবিষ্যতের, আমি জীবনে যেটা পরিকল্পনা করেছিলাম, আমি বলছিলাম যে আমার এই স্বপ্নটা পূরণ হবে, আমি সেখানেই দাঁড়িয়ে আছি।
তুমি এখন কোথায় আছো? তো এই যে তুমি যে তোমার স্বপ্নের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, হ্যাঁ, এই যে যারা আছে এখানে সবার উদ্দেশ্যে তুমি একটা গান গাও।
হ্যাঁ আছে, তাহলে আমি যে গানটা গাবো আমি সাজাবো তোমারে, এই গানটা আমার খুব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ও আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।
তো প্রিয় দর্শক, আসলে এই অঞ্জনার স্বপ্ন যেখানে সাজবে অঞ্জনা সেখানেই আছে। তো অঞ্জনার এই স্বপ্ন যারা সাজাবে তারা আমার আশেপাশেই আছে। আমি এক এক করে তাদেরকে পরিচিত করব। এই যে আমার পাশে সর্বপ্রথম যে এই যে দেখছেন বিশাল এক মানুষ, ভাই ভালো আছেন আপনি? ভাই আপনি এত লম্বা কে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বানাইছে ভাই।
আল্লাহ বানাইছে নাকি? তো ভাই এই যে একে আপনি চিনেন?
হ্যাঁ, অঞ্জনাকে আমি অনেক ভিডিও দেখছি ওর, এবং লাস্ট ভিডিও আপনারটা দেখে আমি হচ্ছে গিয়ে ওর সব বিষয়ে আপনার সাথে কথা বললাম, এই জন্য আসলে এখানে আসা।
মানে ও ওকে দিয়ে আপনি কি করতে চাচ্ছেন আসলে?
ওর আসলে সত্যি কথা বলতে ওর ভিতরে প্রতিভা আছে, ও হচ্ছে গিয়ে গান ভালো গায়, ভালো লাগছে, যার কারণে আমি চাচ্ছি যে ও একটা প্রতিষ্ঠিত সিঙ্গার হোক।
জি হুম আচ্ছা,
ওর স্বপ্ন যেটা, ওর স্বপ্ন নাকি ছোটোবেলার থেকে সিঙ্গার হবে, গান গাবে, মানুষকে ভালোবাসবে, এটাই আমি চাই ওর স্বপ্নটা পূরণ হোক
মানে আপনি ওর স্বপ্ন পূরণের জন্য যত কিছু যা দরকার তা আপনি দিবেন নাকি, আর বাকিটা ওর চেষ্টা থাকতে হবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা আর ওর ওর চেষ্টা।
তো প্রিয় দর্শক, এই যে ভাইয়ের তো ইচ্ছা আছে, ওরও আশা আছে, আর এখানে যে আরো অনেক মশলা আছে, সেরকম একজন মশলা আমার পাশে আছে।
আর মূলত হচ্ছে গিয়া এটা আমরা এবিসি মিডিয়া মিউজিকের জন্য ওর ওর সাথে কন্ট্যাক্ট করতেছি আমরা।
হুম মানে ওর সাথে কন্ট্যাক্ট করুন আপনি, ABC
A B C, right, A B C media music YouTube চ্যানেলে ওর সাথে কন্ট্যাক্ট করতেছি, যেখানে ও শুধু মানে গান গাবে, ওর গানগুলো রিলিজ হবে।
মিউজিকের জন্য ওর ওর সাথে কন্ট্যাক্ট করবেন।
আপনারা সব সময় এবিসি মিউজিক সাবস্ক্রাইব করে রাখবেন, ওটাই আপনার ওর নতুন নতুন গান পাবেন, যারা খুঁজছেন ওর নতুন গানগুলো, এবং অফিসিয়ালি মিউজিক ভিডিও প্লাস হচ্ছে গিয়ে অফিসিয়ালি যে গানগুলো হবে এগুলোই পাবেন।
আচ্ছা, ওর গানগুলো আপনার এবিসি মিডিয়া মিউজিকে পাওয়া যাবে নাকি?
রাইট, হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমাদের কাছে আরেকজন ব্যক্তি আছে যিনি গানে নিজেও সিঙ্গার, গান গায় এবং গানের মশলা যেটা দেয় আর কি, মানে যেটা দিলে মানুষের মনে একটু লাগে আর কি, একটু ধাক্কা দেয় আর কি, সে পার্সোনাল আমার সামনে আছে। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কেমনি কি ভাই?
কেমনি কি হচ্ছে ভাইরাল, হ্যাঁ আমার বন্ধু সেজাদ তো বললো যে ভাই ও তো একটা মেয়ে খুব ভাইরাল হয়েছে, এটা হচ্ছে ওই যে থাকে হচ্ছে এইখানে আশেপাশে, তো আপনি মনে হয় ভাইরাল করছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, তো আপনাকে thanks. তো এরকম প্রতিভা আপনি রাস্তা থেকে উঠিয়ে নিয়ে আসেন, এটা ভালো। একটা মেয়ের ক্যারিয়ার যদি হয় আপনার ধারা, এটাই হচ্ছে আসলে কাজ। কারণ
তো ভাই এই যে আপনি আপনি ধরেন ও তো গান শুনছেন নাকি?
হ্যাঁ, ও অনেক ভালো গান করে এবং আমি হচ্ছে আজকে আমার মিউজিশিয়ানও নিয়ে আসছি।
ও অনেক ভালো গান গায়।
এদিকে আসো ভাইয়া।
এই যে মিউজিশিয়ান ভাইয়া এদিকে আসো, এই যে পুরা পুরা
এই যে ও হচ্ছে, ওরেও অনেকে চিনেন, ওর একটা পেজ আছে বড়। হ্যাঁ, তো তো হচ্ছে ও হচ্ছে ওরে নিয়ে আসছি আজকে। আমি ভাবছি যে এই যে অঞ্জনা, অঞ্জনার গান আমরা সারা বাংলাদেশের মানুষকে শোনাবো, সারা বাংলাদেশের মানুষকে।
হ্যাঁ হ্যাঁ অঞ্জনা শোনাবেন নাকি?
ও তো শুনছে ভাইরালে, আমরা আরো ব্যাপক পর্যায়ে শোনাবো।
হ্যাঁ
এবিসি মিডিয়াতে আসবে, তারপর হচ্ছে আসবে আর কি।
আরো অনেক অনেক ইউটিউব চ্যানেল আছে।
আমি আমি নিজে গান লিখে দিব ওর জন্য।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আরো অনেক গুণী গুণী যারা লেখক আছে বাংলাদেশের, এরাও গান লিখবে ওর জন্য।
হুম হুম আচ্ছা।
ও যদি ঠিকঠাক মতো কাজ করে তাহলে ওর ভবিষ্যৎ ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, এখানে আরো অনেক মানুষ আছে। এই যে আমাদের এক বড় ভাই আছেন।
এই যে আমাদের হচ্ছে গিয়ে
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি? তো ভাই ও এই যে এই যে অঞ্জনাকে নিয়ে আসলে আপনি মানে কি প্ল্যান করতেছেন?
ইনশাল্লাহ ভালো আছি। অঞ্জনাকে নিয়ে বেশ কিছু গানের প্ল্যানিং আছে, মানে আজকে ভোকাল টেক করব, তো দেখা যাক কি হয় আর কি।
আচ্ছা,
আশা করি ভালো হবে। আমি
মানে আজকে হচ্ছে অঞ্জনার স্টুডিওতে রেকর্ডিং শুরু, তাই না?
রেকর্ডিং, হ্যাঁ
মানে আজকে আমরা অঞ্জনার স্টুডিও ভার্সন আজকে পাবো নাকি?
আমি হ্যাঁ, আজকে
আজকে রেকর্ড হয়ে যাবে আর ভার্সন খুব শীঘ্রই আসতেছে,
মানে আজকে রেকর্ড হবে নাকি? আজকে আমরা নিজ চোখে দেখতে পারবো যে অঞ্জনা।
হ্যাঁ শীঘ্রই আসবে।
খুব শীঘ্রই।
হ্যাঁ, আমি বেসিক্যালি যে সিরাজ ভাই আমাকে বলতেছিল অঞ্জনার কথা, পরে আমি বললাম যে আমি তো নামটা আমার মনে নাই, আমি কালকে ডাবিং করতেছিলাম তো, পরে হঠাৎ করে যখন লিঙ্ক পাঠাইলো, পরে দেখো না ওর তো আমি একটা গান শুনছি, আপনি ইয়ে নিচ্ছিলেন আর কি, বাইট নিচ্ছিলেন, তো তখন হচ্ছে যে গানটা শুনে আমার ভালো লাগলো আর কি তখন খুব।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এবার অঞ্জনার যে গার্ডিয়ান, আসলে অঞ্জনার যে পরিবারের একজন সদস্য আছে, আসলে তিনি এই বিষয়টা কিভাবে দেখেন, এই যে এত মানুষ, এত বড় বড় শিল্পী, এত গুণীজনের পাশে উনি আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো এই যে ধরেন আপনার মেয়ে অঞ্জনা বা আপনার ছেলের বউ যেটাই হোক অঞ্জনা, এই যে এখন এখানে আসছে, একটা সময় সে রাস্তার পাশে থাকতো, এখন এই যে শিল্পীদের অনেক গুণী গুণী শিল্পীদের মাঝে আসছে, তো এটা আপনি আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে,
যাই বাইরের বাসায় আইসে, আমার কাছে চাই আমার মাইয়া আর একটু উপর দিকে উঠুক, এই জন্যই আমরা আসছি।
এটা এই জন্যই আসছেন নাকি? তো আকাশ ভাই, আপনি তো বললেন অঞ্জনাকে নিয়ে এমন একটা গান হবে যে গানটা পুরো দেশ দুনিয়া দেখবে নাকি?
ইনশাল্লাহ।
তো আমার সেই গানটাকে এখন এখানে একটু মিউজিকের তালে তালে সবাই মিলে, এখানে অনেক গুণীজন আছে, অনেক জ্ঞানীজন আছে, সবাই সামনে দিয়ে একটা গান একটা গান কি
আচ্ছা হ্যাঁ, আজকে চ্যালেঞ্জ হয়ে যাবে মিউজিক নিয়ে গাইতে পারে কিনা। কারণ ও তো রাস্তাঘাটে গান করছে তাই না?
হ্যাঁ দেখা যাবে আজকে। হ্যাঁ হ্যাঁ,
রাস্তাঘাটে গান করলে তো সহজ, আর মিউজিকের সাথে গান গাওয়া তো কঠিন ব্যাপার।
সহজ, কঠিন কঠিন, আচ্ছা কি না।
আজকে এটাই ওর পরীক্ষা যে ও মিউজিক নিয়ে গান গাইতে পারে কিনা।
তো দর্শক হ্যাঁ চলুন।
চলেন মাহফুজ ভাই যাই আসেন।
ওরে স্বপ্নিয়া নে রে মৌলা, স্বপ্নিয়া নে, শুধুই আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
আ ভালো ভালো
ল ল
মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে, মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে। সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলাই আমার ইজ্জত নিয়া নে রে মৌলা, মৌলাই আমার বাড়ি নিয়া নে, মৌলাই আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলাই আমার বাড়ি নিয়া নে।
বাবা
তা কি কি আকাশ ভাই, আকাশ ভাই এ দাঁড়াও আকাশ ভাই,
সব নিয়া।
ভাই, ও বাংলাদেশ কাঁপাবে, ও বাংলাদেশ কাঁপাবে যদি কথা শুনে, বাংলাদেশ কাঁপাবে।
চলবো চলবো। হ্যাঁ কথা শুনলে বাংলাদেশ কাঁপাবে।
আমি বলে দিলাম, আকাশ ইসলাম, আমি বলে দিলাম বাংলাদেশ কাঁপাবে যদি কথা শুনে।
তো প্রিয় আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে আসলে ও অসাধারণ গান গায়।
আরেকটা গান গাবো, এসকের বাতি জ্বালাইয়া দাও।
তো ওর গান আরেকজন ক্ষুদে শিল্পী আছে বাংলাদেশের, সে আগুন ঝরাইছে একসময় সোশ্যাল মিডিয়ায়, তার কাছ থেকে আসলে এই অনুভূতিটা জানবো যে ওর সামনে যে গান গায় উদীয়মান সূর্য, কেমন লাগে তার কাছ থেকে। শিল্পী এই যে আমাদের সুমাইয়া, সুমাইয়া কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো এই যে তোমার সাথে যে গান গাইলো, এর গানটা তোমার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আশা করি সে অনেক দূর এগিয়ে যাবে আর ওর জন্য অনেক অনেক দোয়া রইল।
আর সে আমাদের টিমমেট, আমাদের টিমমেট নতুন
এখন আমাদের নতুন টিমমেট।
মানে তোমার তোমার সাথে গান গাইবে নাকি?
হ্যাঁ, এখন থেকে।
মানে এখন এবিসি মিডিয়া মিউজিকে তোমার সাথে গান গাইবে, তো ওর ওকে তুমি তোমার মতো করে নিতে পারবা তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন না।
তুমি ওর সাথে কাজ করতে পারবা তো? হ্যাঁ, তো তুমি যে ওর সাথে কাজ করতে পারবা, একটা গান গাই শুনে দাও।
পিরিতে করলো কি হাল, ও পিরিতের জ্বালা, তিলে তিলে অন্তর কালা, পিরিতে করলো কি হাল, সমাজে কইরা দিছে কাল। কি যে ব্যথা দিয়া গেলি বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে।
তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক সুমায়াও অসাধারণ গান আছে, দিন দিন যত যাচ্ছে সুমায়ার কণ্ঠের স্পিড তার চাইতে বেশি এগোচ্ছে।
অসাধারণ অসাধারণ। সুমায়া ফাটাই দিছে। সুমায়া তো অসাধারণ আগের থেকেই।
তো সবকিছু মিলে সুমায়ার পাশে আছে বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী আরেক শিল্পী, শিল্পী অঞ্জনা।
অঞ্জনা, অঞ্জনা
তো ভাই এই যে সবাই মিলে, আমরা সবাই মিলে এই যে অঞ্জনাকে নিয়ে এগোচ্ছি, সুমায়ার পাশে আছে, আপনারা সবাই মিলে এগোচ্ছেন। তো মানে ওকে নিয়ে আপনি আসলে আপনারা কত দূর যেতে যাচ্ছেন?
সুমায়ার সাপোর্ট না দিলে অবশ্যই
ও ও যদি কাজ করে ঠিক মতো ইনশাল্লাহ। ও আসলে কি, কেউ তো কারো জায়গাটা করে দিতে পারে না, যার যার অবস্থানটা সেই করে আসলে।
না।
কিন্তু তার পেছনের যে কাজগুলো, ধরেন একজন লিরিকি লিরিসিস্ট, একজন টিউনার, একজন মিউজিক ডিরেক্টর, তারপর একজন প্রডিউসার যে ইনভেস্ট করে, সব কিছুর সমন্বয়ে একটা ভালো কাজ হয়। তো ইনশাল্লাহ ও যদি থাকে এবিসি মিডিয়ার সাথে, ইনশাল্লাহ ভালো ভালো কাজ আসবে।
তো প্রিয় দর্শক, আসলে সব কিছু মিলে আমরা বুঝতে পারলাম ওর ভবিষ্যৎ হয়তো সামনের দিকে অনেক ভালো হচ্ছে। যার হাত ধরে তিনি হলে এই যে এবিসি মিডিয়া মিউজিকের যিনি কর্ণধার, এই যে আমাদের সেজাদ ভাই, ঠিক আছে, ওনার একসময় সিনেমা করার প্রতিশ্রুতি হয়তো পাবে সামনে, আশা ভরসা আছে নাকি ভাই? তো আচ্ছা, ওটা তো পরের বিষয় ভাই, তো ওকে নিয়ে আপনি আশা ভরসা কি ভাই?
ইনশাল্লাহ যদি সবাই চায়। পরের বিষয়, হ্যাঁ ওকে নিয়ে আশা ভরসা আমার খুবই। এখন আগে যেটা কনফিডেন্ট লেভেল ছিল যতটুকু মানে মনে আশ্বাস ছিল, এখন আরো মনে হয় যে বাইরে গেল যে আসলেও কনফার্ম পারবে।
পারবে নাকি?
কারণ সুমায়া হচ্ছে গিয়া, সুমায়া নিয়ে আমার কনফিডেন্ট একদম অরিজিনাল কাজ শুরু করার আগেই যে আমি জানতাম যে ও পারবে, ওর ভিতরে একটা কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট ছিল।
আচ্ছা,
আর ওরটা আমি শুনি নাই, যতটুকু শুনছি এখন লাইভ শোনার পরে মনে হচ্ছে না ও পারবে, ওর জায়গাটা করে নিতে অবশ্যই।
ও পারবে। তো প্রিয় দর্শক, আসলে পৃথিবীতে সবাই চেষ্টা করলে যার যার স্থান, যার যার মেধা, যার যার গুণ অনুসারে চেষ্টা করলে সবই সম্ভব। আর এই সুমাইয়াকে যেমন আপনারা আপনাদের ভিডিও শেয়ার করার মাধ্যমে, আপনাদের ভালো লাগা কমেন্ট বক্সে জানানোর মাধ্যমে সুমাইয়াকে যেরকম উপরে উঠিয়েছেন, ঠিক তদ্রূপভাবে শিল্পী অঞ্জনার গান যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ন্যূনতম আপনাদের মনে দাগ কেটে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে আমাদের দেশে যে আকাশ ভাই বললো যে পৃথিবীর সব মানুষ যাতে শুনে সেই ব্যবস্থা করে দেবেন শুধুমাত্র এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।